ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে কখনো আদর্শ বিসর্জন দেওয়া যাবে না, এই কথা মনে রাখবেন। ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে, কিন্তু ইসলাম প্রতিষ্ঠিত করতে গেলে যদি একশো বছর লাগে লাগুক, দুইশো বছর লাগে লাগুক, তো আদর্শ বিসর্জন দেওয়া যাবে না। এই কথা লিখে রাখবেন সারা জীবন। আমার সাথে আপনার সাথে দেখা হতেও পারে, নাও হতে পারে, কিন্তু এই বাংলাটা আপনি লিখে রাখবেন। এই আকীদায় যদি আপনি না থাকেন তো আপনার জন্য খবর আছে মৃত্যুর সাথে সাথে। ইসলাম প্রতিষ্ঠিত করবেন তো আদর্শ বিসর্জন দিয়ে না, আদর্শ বিসর্জন দিবেন তো কবর থেকে জবাবদিহিতার জন্য তৈরি হন, আদর্শ বিসর্জন দেওয়া যাবে না। ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে ইসলামী মূল্যবোধের মধ্যে থেকে। হারামকে হারাম বলে ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে, হালালকে হালাল বলতে হবে। ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে হালালকে সন্দেহযুক্ত করা যাবে না, হারামকে সন্দেহযুক্ত করা যাবে না। হারাম হারাম বলতে হবে, এটা হারাম, হালালকে হালাল বলতে হবে। ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে আদর্শ বিসর্জন দেওয়া যাবে না। বুঝে ঠিক বলতেছেন? বুঝে শুনে ঠিক বলবেন। আমি যে কথাটা বললাম একটা গুরুত্বপূর্ণ কথা, প্রত্যেকের ইমানের প্রশ্ন। আবার বলছি, কবরে আমিও যাব না আপনার কবরে, আমারটাতে আপনি যাবেন না। তো এই কথাটা মনে রাখবেন। ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে আদর্শ বিসর্জন দিয়েন না, বুক চিতিয়ে চোখের সামনে বলে দিবেন এটা হারাম, এটা হালাল, এটা আপনার বলতে হবে। এতে আপনার ইসলাম প্রতিষ্ঠিত আল্লাহ চাইলে হবে, আল্লাহ চাইলে আরো পরে হবে, কিন্তু আপনি এটা প্রতিষ্ঠিত করতে গিয়ে বলতে হবে এটা হালাল, এটা হারাম, সন্দেহ করা যাবে না, মোটেই না। তাহলে এক নাম্বার আল মুমিনুল কবি, শক্তিশালী ইমান। বলেন তো শক্তিশালী ইমান দ্বারা কি উদ্দেশ্য? ইমানের শক্তি। বলেন কিসের শক্তি? ইমানের শক্তি। এখান থেকে বললাম আদর্শ বিসর্জন দেওয়া যাবে না। দুই নাম্বার উপায় নিয়ত করা, গুনাহ থেকে বাঁচার দুই নাম্বার উপর নিয়ত করা। কি নিয়ত করবেন? ইনশাল্লাহ আগামী চব্বিশ ঘন্টা আমি গুনাহ করব না, নিয়ত করে ফেলছেন আপনি। এই নিয়তটা বাড়াবেন পরে আস্তে আস্তে, আগামী আটচল্লিশ ঘন্টা গুনাহ করব না, আগামী এক সপ্তাহ গুনাহ করবো না, আস্তে আস্তে নিয়ত বাড়ান, বাড়াইতে থাকেন, বাড়াইতে থাকেন, নিয়ত করা। আপনি আপনি নিয়তের উপর অটল থাকবেন। অনেকে এসে বলবে ভাই চলো একটু, আপনি বলবেন না ভাই আমি একটা প্রতিজ্ঞার মধ্যে আছি। কি প্রতিজ্ঞা? বলবেন নিজের সাথে নিজে একটা শপথ করছি তো ওটার মধ্যে আছে। আরে কি শপথ? তোমারে বলা যাবে না, চব্বিশ ঘন্টা পরে বলবো। এইভাবে আপনি শপথ করেন আস্তে আস্তে। সহিহ মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা আরাদা আব্দি আইয়ামালা সাইয়্যাতান, আল্লাহ তাআলা বলেন আমার বান্দা যখন কোনো গুনাহ করার ইচ্ছা করে তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, লা তাকতুবুহা হাত্তা ইয়ামালাহা, আমার বান্দা গুনাহ করার নিয়ত করছে, এখনো করে নাই তো গুনাহটা লিখো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আবার পড়েন। আমার বান্দা নিয়ত করছে, করে নাই তো, তো তোমরা লিখো না। কিন্তু যদি আমার বান্দা গুনাহটা করে তো একটা গুনাহ লিখো। আমার বান্দা গুনাহ নিয়ত করছে, করছে তো ফেরেশতারা বলতেছে না করে নাই, তো যেহেতু করে নাই লিখো না, দেখো না কি হয়। আল্লাহ বলে যদি আমার স্মরণে ও নিয়ত করার পরেও হঠাৎ ছেড়ে দেয়, না আমি করব না, করব না, করব না, গুনাহের কাছে গেছে, যাওয়ার পরে এবার হঠাৎ চিন্তা করলো গুনাহের কাছে এসে গেলাম, না করব না। আল্লাহ বলে ও যে এবার গুনাহ নিয়ত করেও এরপরে আমার স্মরণে গুনাহটা ছেড়ে দিছে, এই জন্য একটা নেকি লিখে দাও।
ওয়াইযা আরাদা আবদি আইয়ামালা হাসানা, আর আমার কোনো বান্দা যখন নেকির নিয়ত করে, ফালাম ইয়ামালহা, কাজটা যদিও না করে একটা নেকি নগদ দিয়ে দাও। কাজ করেন না এখনো, শুধু নিয়ত করছেন, আল্লাহ বলে একটা নেকি দিয়ে দাও। আর যদি করে তো দশ থেকে সাতশো গুণ পর্যন্ত লিখতে থাকো। তাহলে বলেন তো নিয়তের মূল্য আছে কম না অনেক বেশি? তাহলে এইভাবে আমি চব্বিশ ঘন্টা গুনাহ করব না, আগামী সাত দিন গুনাহ করব না, এক মাস করব না, আগামী পনেরো দিন আমি গুনাহ করবোই না, আমি গুনাহ করবো না ইনশাল্লাহ, এরকম। তাহলে এক নাম্বার হিম্মত করা, দুই নাম্বার নিয়ত করা, তিন নাম্বার গুনাহ থেকে বাঁচার উপায় আল্লাহর কাছে দোয়া করা। কি করা? আল্লাহ আমারে গুনাহ থেকে হেফাজত করেন, এইভাবে আল্লাহর কাছে দোয়া করা। সূরা গাফির বা সূরা মুমিনের ষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের রব বলেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিই। আল্লাহ বলেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিই। সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইদা সালাকা ইবাদি আদনি, নবী আমার বান্দারা যদি আমার সম্পর্কে আপনারে জিজ্ঞাসা করে, আপনি বলেন ফাইন্নি কারীব, আমি আল্লাহ নিকটে আছি। সুবহানাল্লাহ। আমার সম্পর্কে যদি জিজ্ঞাসা করে বলেন আমি নিকটে, আমি কাছে আছি, বলে দেন। এরপরে আল্লাহ বলেন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, বান্দা আমাকে ডাকা মাত্রই আমি তার ডাকে সাড়া দিই, আহ্বানকারী আহ্বান করা মাত্রই আমি তার ডাকে সাড়া দিই। একটা সুন্দর কথা আপনাদেরকে বলি, আজকে আল্লাহর কাছে আপনারা একশোটা কথা বলছেন, আল্লাহ আমার এটা দেন ওটা দেন, মনে করেন একশোটার মধ্যে একশোটাই যদি আল্লাহ না দেয় আপনাকে, কিন্তু একশো বার আল্লাহ সাড়া দিচ্ছে। আপনি বলছেন আল্লাহ আমার একটা দোকান লাগবে, আল্লাহ আমার একটা গাড়ি লাগবে, আল্লাহ আমার একটা বাড়ি লাগবে বলতেছেন। আর মনে করেন আল্লাহ তাআলা আপনার এই প্রার্থনাকৃত বিষয়গুলা আজকে দিতেও পারে, এক মাস পরে দিতে পারে, এক বছর পরে দিতে পারে, কিন্তু এই যে আজকে একশো বার যে আল্লাহরে ডাক দিয়েছেন, আল্লাহ আল্লাহ প্রতিবার সাড়া দিছে, বান্দা বলো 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 বলো। দলিল সূরা বাকারা একশো ছিয়াশি নম্বর আয়াত, উজিবু আমি সাড়া দেই, দাওয়াতাদ দাঈ আহ্বানকারীর ডাকে, ইজা দাআন ও যখনই আমাকে ডাকে আমি সাথে সাথে সাড়া দিই। আচ্ছা বলেন আমরা আব্বারে ডাক দিই না, আব্বা এটা দেন ওটা দেন সবকিছু দেয়, কিন্তু আব্বা সাড়া দেয়। হ্যাঁ বলো বলো কি বলবা। রবের কাছে যখন আমরা বলবো রব এটা লাগবে ওটা লাগবে সব লাগবে যা কিছু, জুতার ফিতাটাও তো রবের কাছে যাইতে হবে, আল্লাহ আমার জুতার ফিতা লাগবে, আমার সুই লাগবে, আমার সুতা লাগবে, আমি এক কেজি আলু কিনতে যাইতেছি, আল্লাহ আলুটা যেন ভালো হয়, এটাও আল্লাহকে বলে যাইবেন। এই যে আপনি যতবার বলতেছেন ততবার আল্লাহ সাড়া দিতেছে, সাড়া দিতে। হ্যাঁ বলো কি বলবা বলো, আচ্ছা ঠিক আছে বলো, তোমার একশোটা বিষয় তো আমি আল্লাহ তোমার কল্যাণ অনুযায়ী বিষয়গুলা তোমাকে দান করব, বাকি তুমি আমারে যতবার ডাকলা ততবার সাড়া দিছি।
তাহলে একটু ভাবেন তো আমার এই কথাটা, এর চাইতে খুশির আর কি আছে যে আমারে যিনি বানাইছে আমি ডাকলেই তিনি সাড়া দেয়। মনে করেন আমি আপনি যেটা চাইলাম তিনি আজকে দিলেন না, তিনি এক সপ্তাহ পরেও দেন নাই, তিনি হয়তো পাঁচ বছর পরে দিছে, তিনি হয়তো দশ বছর পরে দিছে, কিন্তু এর চাইতে খুশির কথা কি হতে পারে, আমারে যিনি বানাইছে আমি ডাকা মাত্র তিনি আমার ডাকে সাড়া দিছে। তাহলে তিন নাম্বার উপায় দোয়া করা। দোয়া করবো তো ইনশাল্লাহ। আবু দাউদের চোদ্দশো উনআশি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করা এটা ইবাদত, দোয়া করা এটা ইবাদত। আমরা আল্লাহর কাছে দোয়া করব, দোয়া করা এটা ইবাদত। সূরা গাফিরের ষাট নম্বর আয়াতে আছে, ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি, যারা আমার ইবাদতকে অহংকার বশত পরিহার করে। এই দোয়া অনেক মানুষ করে না, এই দোয়া যারা না করে অহংকার বশত, ধুর আল্লাহর কাছে কি দোয়া করব নাউজুবিল্লাহ, এরকম যদি মানসিকতা থাকে, আল্লাহ বলেন সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, এরা লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। তাহলে এক নাম্বার হিম্মত করা, দুই নাম্বার নিয়ত করা, তিন নাম্বার দোয়া করা। নামাজের শেষ বৈঠকে যখন দোয়া করেন খুব মন দিয়ে করবেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, এভাবে খুব কায়মনোবাক্যে বলবেন, ইন্নী যালামতু নাফসি, ইন্নী যালামতু নাফসি যখন পড়বেন, আল্লাহ নফসের উপর জুলুম করছি, এই জুলুমের কথাটা যেন আপনার আসে, যে নফসের উপর জুলুম করছি, আল্লাহ জুলুম করছি, এটা যেন আসে। এরপরে দুই সেজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমারে মাফ করেন, আল্লাহ আমারে মাফ করেন, ওয়ারহামনি রহম করেন, এইগুলা বলা। এগুলো তিন নাম্বার। চার নাম্বার বলেন গুনাহকে, সবাই বলেন গুনাহকে ছোট মনে করা যাবে না। আমরা অনেক সময় অনেক গুনাহ করি এইভাবে, এটা কোনো ব্যাপার না, এরকম বলা যাবে না, এটা কোনো ব্যাপার না। মনে করেন আমরা তিন চারজন মিলে গল্প করতেছি এক জায়গায়, গল্পের মাঝখানে হঠাৎ এমন একটা কথা মুখ দিয়ে আসছে, আসার পরে আরেকজন বলল, তুমি এটা কি বললা? তার এটি কোনো ব্যাপার না। না ব্যাপার না বললেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুম মুহাক্কারাতিজ যুনুব, তোমরা ছোট গুনাহ থেকে বাঁচো। মুহাদ্দিসিনে কেরাম বলেন মুহাক্কারাত বলা হয় ওই গুনাহকে যেই গুনাহ মানুষ ছোট মনে করে, কিন্তু এই গুনাহের কারণেও হতে পারে আল্লাহর কাছে ধরা খেয়ে যাবে। ইবনে মাজার চার হাজার দুইশো তেতাল্লিশ নম্বর হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা ইয়াকি ওয়া মুহাক্কারাতিল আমাল, তুমি ছোট গুনাহ থেকেও বাঁচো, ফাইন্না লাহা মিনাল্লাহি তালিবা, ছোট গুনাহের ব্যাপারেও তোমাকে জিজ্ঞাসা করা হবে। এবার আপনাদেরকে একটা কথা বলি, আমি আপনি এই নিয়তে কখনো সগীরা গুনাহ না করা যে সগীরা গুনাহ করছি আরে থুর এটা আল্লাহ মাফ করে দিব। মনে রাখবেন সগীরা গুনাহ আল্লাহ চাইলে মাফ করবে। বলেন আবার বলেন সবাই, সগীরা গুনাহ আল্লাহ, কবিরা গুনাহও আল্লাহ চাইলে মাফ করবে, কিন্তু সগীরা গুনাহটা বলেন সগীরা গুনাহও আল্লাহ। এখন মনে করেন আমার আপনার জন্য যদি আল্লাহ না চায় সেটার কি হবে? হ্যাঁ, এটা বুঝাইতে পারি না অনেক মানুষ, সে কয় হুজুর সগীরা গুনাহ তো আল্লাহ মাফ করবে। আরে আল্লাহ মাফ করবে চাইলে, যদি আপনারটা না চায়।
সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে আছে, ওয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলছেন শিরিকের নিচে যত গুনাহ আছে আল্লাহ যার জন্য ইচ্ছা, যাকে চান তাকে মাফ করবে। বলে নাই সবাইকে? বলে নাই সবাইকে। তাই সগীরা গুনাহও না করা, গুনাহকে ছোট মনে না করা। কেন? যে ভাইয়া তুমি যে গুনাহকে ছোট মনে করতেছো এই নিয়তে যে আল্লাহ মাফ করে দিবে, এটা তোমার আশা, কিন্তু আল্লাহর মাফ করার ইচ্ছা থাকতে হবে। রব যদি মনে করে নাও তোমাকে মাফ না করার ইচ্ছা করলেন, তখন কি হবে? এই জন্য গুনাহকে ছোট মনে না করা। এই জন্য কবি বলেছেন আরবের, লা তাহকিরান্না সাগীরা, গুনাহকে ছোট মনে করো না, তুচ্ছ মনে করো না। ইন্নাল জিবালা মিনাল হাসা, মনে রেখো বড় বড় পাহাড়গুলা ছোট্ট ছোট্ট পাথর দিয়ে তৈরি। কি শিখলেন? কবি বলতেছে লা তাহকিরান্না সাগীরা, গুনাহকে তুচ্ছ মনে করো না, ছোট মনে করো না। এটা ওনার পানি, এই পানিটা আমি ওনারে না বলে পান করলাম, আমি ভাবতেছি ভালো কাজ করে ফেলছি, না, এটাও না করা, পানি তো ওনার, ওনার কাছ থেকে আমার অনুমতি নিতে হবে। এটাকে ছোট মনে না করা, এটাকে ছোট মনে না করা। তাহলে গুনাহকে ছোট মনে করো না, বড় বড় পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি। আল্লাহ আমাদেরকে কথাটা গুরুত্ব সহকারে উপলব্ধি করার তৌফিক দান করেন। কয় নাম্বার গেল? চার নাম্বার। পাঁচ নাম্বার, চোখের পানি ছাড়া। এটা আমার সাথে বলেন, বলেন চোখ দিয়েই বলেন, যেহেতু বেশি গুনাহ হয় তাই চোখের পানি বেশি প্রয়োজন। বলেন তো কি দিয়ে বেশি গুনাহ হয়? এই জন্য এখান থেকে পানি বেশি আসতে হবে, মানে এটা দিয়ে বেশি গুনাহ হয়। এই জন্য এখান থেকে পানিটা আসবে যেন আপনার পানির ভাষা বলে দেয়, আপনার পানি থেকে যেন এটা বের হয় যে আপনি এতটাই অনুতপ্ত, আপনার পানি বের হচ্ছে। আর কেউ, আপনি তো কাউরে দেখাবেন না, যেন অন্য কেউ কখনো দেখলেই বুঝতে পারে, আহারে না জানি কোন পেরেশানির কারণে কাঁদতেছে। আপনার চোখের পানি যেন এমন হয় যে পানি থেকেই বোঝা যাচ্ছে আপনি কতটা অনুতপ্ত গুনাহের উপর। তিরমিজির হাদিস ষোলোশো তেত্রিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়ালিজুন লা ইয়ালিজুন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দার'i। গরুর ওলান থেকে দুধ বের হওয়ার পর দুধ ওলানে ফিরে যাওয়া যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে চোখের পানি যদি একটু বের হয় আর রব যদি এটা কবুল করে, এই ব্যক্তিও জাহান্নামে যাওয়া অসম্ভব। ওলানের দুধ ওলানে আর ফিরে যাবে? এটা যেমন অসম্ভব, চোখের পানি রবের ভয়ে বের হইছে আল্লাহ।